সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আর উৎসব, অন্য কোথাও যাব না, অন্য কোনো বক্তব্য করব না। আজকে জন্মদিনে এসেছি, কেক কেক কাটবে, আনন্দ করব, আনন্দ উৎসব করব এবং তাদের আগামী দিনগুলো, আগামী সুন্দর দিনগুলো যেন ভালো হয়, সুন্দর হয়, সেই কামনাই করব। প্রিয় বন্ধুরা, বন্ধুরা শুধু একটি নিবেদন জানাচ্ছি, কবি ছাড়া আমার কোনো বন্ধু নাই, কবি ছাড়া আমি কারোর সাথে আমার বন্ধুত্ব নাই, যাইও না। আমি দীর্ঘদিন থেকে কবিদের জন্য আন্দোলন করে আসছি। ঢাকায় একটা রাষ্ট্রীয়ভাবে যেন জাতীয় কবিতা ভবন হয় বাংলা একাডেমির চত্বরে। এই জন্য হয় বাংলাদেশের সমগ্র বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কবিরা ঢাকায় আসে, কিন্তু আমাদের বসার ঢাকায় যারা আছে তারা ছাড়া তারা হয়তো কোথায় হোটেলে, হয়তো বা এই শিশু একাডেমিতে বা আরো অন্য কোনো জায়গায় অনুষ্ঠানগুলা হয়। আপনারা জানেন কবিরা তেমন কোনো সুবিধাবাদী চোরাকারবারি না। বাংলাদেশে যদি খুব ভালো মানুষ থাকে কবিতাই আছে, সেই কবিদের জন্যই একটা কবিতা ভবন চাচ্ছি। এখানে সরকারের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আপনাদের মাধ্যমে, আমার সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমি শুধু এই নিবেদন করব, ঢাকায় বাংলা একাডেমির জায়গায় যেন একটা কবি ভবন হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।